আমার নাম মোহাম্মদ জুবায়ের হোসেন, আমার বাসা বর্তমানে বনশ্রী।
বর্তমানে।
এখানে প্রজেক্ট নিলাম, আমার জায়গাটাও খুব পছন্দ হয়েছে, এই কারণেই এখানে আসা এবং তাদের সাথে যুক্ত হওয়া। এখানে ভাই খুব ভালো মানুষ এবং তার কথার সাথে কাজের অনেক মিল।
এটা হলো 5.5 কাঠা একটা ল্যান্ড, আমরা রেজিস্ট্রি করে দিব ফ্ল্যাটের জন্য 1800 স্কোয়ার ফিট, BG+9।
হুম
প্রতিটা ফ্লোরে দুইটা করে ইউনিট, তিনটা বেডরুম থাকবে, তিনটা বাথরুম থাকবে, বারান্দা থাকবে তিনটা, ডাইনিং একটা, ড্রয়িং একটা, কিচেন।
হুম। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আমি ভালো আছি, আপনারা কেমন আছেন?
আমরা অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমরা আবারও টিচার্স প্যালেসের নতুন একটা প্রজেক্টে, এটা আপনার কত নম্বর প্রজেক্ট?
10 নম্বর project, Teachers Palace 10,
10 নম্বর project. Okay, Teachers Palace 10, মানে 1 2 3 করে অলরেডি 10 নম্বর প্রজেক্ট আপনার এখন রানিং, তাও আবার মানে কাজ শুরু করে দিয়েছেন।
10 নম্বর প্রজেক্ট, মানে কাজ চলতেছে 10 নম্বর পর্যন্ত।
এক্স্যাক্টলি। আচ্ছা, আমরা পেছনে দেখতে পাচ্ছি কি পাইলিং এর কাজ চলতেছে। এই কাজটা কি কবে থেকে শুরু করেছেন?
জি জি, পাইলিং এর কাজ চলছে। এটা মূলত আমরা গতকাল থেকে শুরু করেছি, কাজ শুরু করেছি
গতকাল থেকে পাইলিং এর কাজ শুরু হয়েছে। ওকে, একদমই দেখতে পাচ্ছি যে এই প্রজেক্টটা আপনার এভিনিউ রাস্তার সাথে, এভিনিউ রাস্তার সাথে।
এভিনিউ রাস্তা
তো স্যার, আমি জানতে চাই আপনার কাছে, যেহেতু আমরা এর আগে আপনাদের অনেকগুলো প্রজেক্ট নিয়ে কাজ করেছি এবং অনেকগুলো ভিডিও দিয়েছি, আমাদের দর্শক যারা প্রবাসে থাকেন, যারা দেশে থাকেন, বিভিন্ন পেশাজীবীর মানুষ যারা আছেন, তারা আপনার কাছ থেকে শেয়ার নিয়েছে এবং আপনি ভালো রেসপন্স করছেন সবাইকে, ভালো জিনিস, আপনি ভালো বিল্ডিং করছেন, ভালো ম্যাটেরিয়াল দিচ্ছেন, সেই ব্যাপারে আসলে এনশিওর হচ্ছে সবাই। আমরা একটু জানতে চাই যে এই প্রজেক্ট নিয়ে আপনার প্ল্যানিংটা কি? বিল্ডিংটা আপনি কবে, মানে এখন তো পাইলিংয়ের কাজ শুরু হয়ে গেছে, কবে নাগাদ আপনারা হ্যান্ড ওভার দিতে পারবেন, এখানে জায়গার পরিমাণ কতটুকু, কতটা বিল্ডিং হবে, এটা নিয়ে যদি একটু ডিটেইল আমাকে বলেন।
শুরু হয়ে গেছে। আচ্ছা, তো এখানে আপনি প্রথমে যে কথাটা বলছেন যে আমাদের যারা ক্লায়েন্ট সাধারণত তারা 90%
জি। হুম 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 হুম
প্রবাসী আর 10% হচ্ছে আপনার দেশে।
হুম হুম
তো আমি যে কাজটা করি, আমি ফ্ল্যাট সেল করার আগে আমি মূলত দেখি যে কারা সফট মেন্টালিটির, মানে একটা সোসাইটিতে যদি 2-4 জন খারাপ হয় তাহলে ওই সোসাইটিতে সমস্যার কোনো শেষ থাকে না।
হুম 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 হুম।
এই কারণে দেশের ভিতরেও যারা আছেন, আমার এখানে আসার পরে আমি দেখে শুনে অনেক চিন্তাভাবনা করেই আমি শেয়ার হোল্ডার হিসাবে নেই আর কি।
আচ্ছা,
তো আলহামদুলিল্লাহ আমাদের এই 3 বছর এখনও শেষ হয়নি। এর মধ্যে আমাদের এটা হচ্ছে টিচার্স প্যালেস 10, যেটা পাইলিং কাজ রানিং। তো আমাদের 11 নম্বর প্রজেক্টও মোটামুটি এর আগে একটা বিজ্ঞাপন গিয়েছিল। তো আমাদের টোটাল প্রজেক্ট হচ্ছে এখন 12টা, তার মধ্যে এটা হচ্ছে 10 নম্বর পর্যন্ত রানিং।
12টা, এর মধ্যে হচ্ছে 10 নম্বরটা রানিং হয়ে গেল। হুম হুম
তো আমাদের কাজের আমরা দুইটা জিনিসে সবাইকে এনশিওর করি, সেটা হচ্ছে কোয়ালিটি।
হুম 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 হুম
কোয়ালিটি আর কমিটমেন্ট, এই দুইটা জিনিসের বিষয়ে আমরা কাউকে ছাড় দিই না।
হুম হুম
আর আমরা আসলে আমাদের যে বিল্ডিংগুলো করি, আমরা গতানুগতিক পদ্ধতিতে করি না।
হুম
আমরা আমাদের বিল্ডিংগুলোর লেটেস্ট যে টেকনোলজি আছে আমরা এটা ইউজ করি।
হুম
তো আপনি খেয়াল করছেন, যেহেতু আজকে সহ এর আগে অনেকগুলা ভিডিও আপডেট ফলো আপ আপনি দিয়েছেন, তো একটা জিনিস খেয়াল করেছেন, আমাদের টিচার্স প্যালেসের কোনো আমরা ব্রিক চিপস ছাদে ইউজ করি না।
হুম হুম
মানে আমাদের প্রত্যেকটা ছাদে আমরা স্টোন ইউজ করি, আর স্টোনটা হচ্ছে আপনার রেডিমিক্স, আর সেটাও আমরা সব থেকে ভালো টপ লেভেলের যে রেডিমিক্স আর কি, সেইগুলাই আমরা ইউজ করি।
হুম হুম আচ্ছা আচ্ছা। হুম হুম
তো এই কারণে কোয়ালিটিটা অনেক সুন্দর হয়।
আচ্ছা আচ্ছা। ওকে।
আর আমরা ছাদ সহ প্রত্যেকটা ক্ষেত্রে আমরা যে শিটগুলো ইউজ করি, ওগুলো আমরা ইউজকৃত কোনো শিট আমরা ইউজ করি না, ব্যবহার করি না।
হুম হুম
আমরা প্রত্যেক প্রজেক্টের জন্য আলাদা আলাদা বাজেট করে নতুন শিট দিয়ে, নতুন ম্যাটেরিয়ালস দিয়ে আমরা কাজ করি।
হুম হুম
এই কারণে আমাদের কোয়ালিটিটা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয় আর কি।
আচ্ছা আচ্ছা। ওকে।
আর এই প্রজেক্টের বিষয়ে আপনি যেটা জানতে চেয়েছেন যে এই প্রজেক্টটা নিয়ে আমাদের পরিকল্পনাটা কি, তো এখানে হচ্ছে আমাদের, আপনি দেখছেন যে আমাদের কাজ চলছে, এটা হলো ৫.৫ কাঠা একটা ল্যান্ড।
হুম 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 জি। আচ্ছা।
এই ৫.৫ কাঠা ল্যান্ডের আগে আমি যেটা বলবো সেটা হচ্ছে এভিনিউ রোড থেকে ২০ ফিটের, এটা হচ্ছে প্রস্তাবিত ২০ ফিটের রোড, স্টিল now ১২ fit আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা।
আর আমরা এদিকে ছাড়বো ৪ ফিট, আর ওর পাশের যে ল্যান্ড ওনার উনি ছাড়বে ৪ ফিট, ৪ ৪ ৮, আর স্টিল now আছে ১২, টোটাল ২০ ফিট।
হুম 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 12, 20 ফিট।
এই ২০ ফিট রোডটা শুধুমাত্র আমাদের এই ৫.৫ কাঠার প্রজেক্টের জন্য।
আচ্ছা আচ্ছা, তার মানে এই রাস্তাটার অন্য কোনো দিকে যাচ্ছে না, এই পর্যন্তই শেষ।
আচ্ছা, না না, অন্য কোনো দিকে এই পর্যন্ত শেষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো আরেকটা বিষয় হচ্ছে যে যেহেতু ওই আমাদের ওই বিল্ডিংটার ফ্রন্টে অর্থাৎ পশ্চিম দিকে তো রোড ২০ ফিটের আছে, আর একটা রোড হচ্ছে দক্ষিণে সাউথে, এখানে এই রেসিডেন্সিয়াল এবং কমার্শিয়ালের মাঝখানে ১০ ফিটের আর একটা রোড থাকবে।
হুম হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা। হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
অর্থাৎ ওই প্রজেক্টের দুই দিকে রোড থাকতেছে আর অন্য দুই দিকে ওপেন থাকতেছে, টোটাল চারদিকে ওপেন থাকতেছে আর কি।
হুম ওপেন থাকতেছে। বাহ, খুবই সুন্দর।
তো এখানে আমরা বিল্ডিংটা করব হচ্ছে BG+9।
আচ্ছা।
আমি 9-এর উপরে করি না, সাধারণত 10 তলার উপরে করি না।
হুম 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 হুম
কারণ হচ্ছে 10 তলার উপরে যখনই আমি করতে যাব, আমি যদি BG+10 করি তাহলে রাজউকের অনেক রেস্ট্রিকশনের মধ্যে আমি চলে আসব।
হুম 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 হুম
আর BG+9 করলে প্রচলিত যে রুলসগুলো আছে এগুলোর মধ্যে থেকে কাজ করা যায়, রাজউক থেকে ঝামেলা করে না।
আচ্ছা, তার মানে হচ্ছে নর্মালি রাজউকের যে প্রসিডিওর, রাজউকের নিয়ম মেনে আপনি এক্স্যাক্টলি এখানে যেহেতু রাজউক নাই নাকি?
না, রাজউকের নিয়ম মেনে আমি করতেছি।
রাজউক আছে?
না, রাজউক তো আছে, রাজউক আছে।
আচ্ছা।
আপনি খেয়াল করছেন কি না, আমাদের টিচার্স প্যালেস ট্যুর আগ পর্যন্ত, লাস্ট রমজানের ট্যুর আগ পর্যন্ত অনেকগুলা বিল্ডিং ভেঙে ফেলছে হাউজিং থেকে, বাট আমার প্রজেক্ট পর্যন্ত এসে আলহামদুলিল্লাহ স্টপ হয়ে গেছে।
হুম হুম হুম। হুম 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 আচ্ছা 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 আচ্ছা। হুম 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 আচ্ছা।
মানে এই হাউজিংয়ে আমার আগ পর্যন্ত 90% বিল্ডিং ভাঙা পড়ে গেছে, আর আমার এখনও আলহামদুলিল্লাহ একটা বিল্ডিংয়েও রাজউক হাত দেয়নি।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
কারণ আমি শুরু থেকেই প্ল্যান ওয়াইজ চেষ্টা করি যে যাতে রাজউকের নিয়মের বাইরে না যায়, এরপরে কোয়ালিটি কোয়ান্টিটি এগুলো যেন 100% ইনশিওর করতে পারি।
হুম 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 হুম
কারণ আসলে কি, আমার এখানে কারা ইনভেস্ট করেন, আমি আগে আগে আপনাকে বলেছি যে আমার এখানে ইনভেস্টর হচ্ছেন প্রবাসী বেশি, 90% প্রবাসী, এবং এরকম প্রায় 50% প্রবাসী আছে যারা ল্যান্ড রেজিস্ট্রির সময় নিজেরা আসে না,
হুম জি। হুম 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 আসতে পারেনও না,
আবার একা আসতে পারেন না বা প্রয়োজন মনে করেন না।
হুম হুম হুম
তো সেভাবে দেখা যাচ্ছে আমি এখান থেকে রেজিস্ট্রি দিয়ে দিচ্ছি, অনেকে রিলেটিভ আসে, অনেকে রিলেটিভ আসে না।
আচ্ছা। হুম হুম হুম
তো এইভাবে আর কি আমি আলহামদুলিল্লাহ চেষ্টা করতেছি যে প্রত্যেকটা জিনিস যাতে সুন্দর করে করি, যাতে শেয়ার হোল্ডার যারা থাকেন, ইনভেস্টর এখানে যারা আছেন, তারা যেন 100% সিকিউর থাকে।
হুম হুম ওকে, এক্স্যাক্টলি।
এই বিষয়টা আমরা খেয়াল করি আর কি।
আচ্ছা, তাহলে এখানে হচ্ছে আপনার BG +9, basement, ground floor এবং হচ্ছে 9টা হচ্ছে লিভিং ফ্লোর।
BG +9।
ওকে, এখন একটু বলবেন আমাকে যে এই বিল্ডিং এর আপনার প্রত্যেকটা ইউনিট, প্রত্যেকটা ফ্লোরে কয়টা করে ইউনিট থাকছে?
জি জি জি। আচ্ছা, প্রতিটা ফ্লোরে দুইটা করে ইউনিট হবে, দুইটা করে ইউনিট হবে।
দুইটা করে ইউনিট থাকছে। আচ্ছা, দুইটা করে ইউনিট হলে কতটা স্কোয়ার ফিট হচ্ছে?
আচ্ছা, এখন এখানে যদি আমরা শুধু বলি যে আমরা রেজিস্ট্রি করে দিব ফ্ল্যাটের জন্য 1800 স্কোয়ার ফিট
হুম আচ্ছা, মানে এটা হচ্ছে রেজিস্ট্রি পাবে।
রেজিস্ট্রি পাবে। আর এখানে যেহেতু প্রত্যেকটা ফ্ল্যাটের সাথে একটা করে পার্কিং আছে, পার্কিংয়ের জন্য আমরা 120 স্কোয়ার ফিট দিচ্ছি।
আচ্ছা আচ্ছা।
তাহলে ফ্ল্যাটের জন্য 1800, পার্কিংয়ের জন্য 120, টোটাল হচ্ছে 1920।
হুম বাহ, তার মানে প্রায় 2 এর উপরে। আচ্ছা, 1920, হ্যাঁ।
এটা হচ্ছে আমরা রেজিস্ট্রি করে দিচ্ছি।
হুম হুম
আচ্ছা, এখন ফ্ল্যাটে পাবে কি?
হুম
ফ্ল্যাটে পাবে হচ্ছে ওরা ইউজ করতে পারবেন।
হুম
যদি আমি ইউজের কথা বলি 1350।
1350, মানে কিন্তু বাচ্চা দিয়ে, মানে কমন স্পেস অন্যান্য বাদ দিয়ে।
আর জি জি, মানে হিউজ, আমি হিউজ পরিমাণ জায়গা এখান থেকে ছেড়ে দিয়ে বিল্ডিংটা করি, কারণ হচ্ছে রাজউক ঝামেলা যেন না করে, এই হচ্ছে মূল বিষয়।
হুম না করে, হ্যাঁ।
তো এখানে যদিও 1350 হচ্ছে ইউজেবল, বাট কমন স্পেস সহ এখানে 1500 প্লাস থাকবে।
আচ্ছা, ওকে।
আর একটা ফ্ল্যাটে আপনার বেডরুম থাকবে
হুম
তিনটা বেডরুম থাকবে।
হুম
3টা বাথরুম থাকবে।
আচ্ছা,
আচ্ছা, বারান্দা থাকবে 3টা, ডাইনিং একটা, ড্রয়িং একটা, কিচেন।
ওকে ওকে,
এটা হচ্ছে ফ্ল্যাট ডেকোরেশন, এইভাবে থাকবে আর কি।
হুম হুম, আচ্ছা, খুবই সুন্দর। তাহলে আপনার হচ্ছে প্রত্যেকটা ফ্ল্যাটের এগেনস্টে একটা করে পার্কিং পাচ্ছে, যেহেতু বেসমেন্ট থাকছে আপনার এখানে, মানে সবাই মাস্ট পাচ্ছে।
একটা করে পার্কিং পাচ্ছে। জি জি জি,
মানে একটা ফ্ল্যাট হলে তার কিন্তু একটা গাড়ি কেনার স্বপ্নও থাকে, গাড়ি নিয়ে আবার সে কোথায় যাবে, তার নিজের বিল্ডিংয়ের নিচেই সে তার গাড়িটা রাখতে পারবে।
বাস থাকে।
আচ্ছা, তো আমরা টিচার্স প্যালেস 10-এর একজন শেয়ার হোল্ডারকে পেয়ে গেলাম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, অনেক অনেক ভালো আছি। ভাইজান, আপনার নামটা যদি শুরুতে বলতেন।
আমার নাম মোহাম্মদ জুবায়ের হোসেন।
আচ্ছা, আপনি কোথা থেকে, বাসা কোথায় এখন বর্তমানে?
আমার বাসা বর্তমানে বনশ্রী।
বনশ্রীতে।
জি, রামপুরা বনশ্রী।
আচ্ছা, বনশ্রী একদিকে, টিচার্স প্যালেস 10 অন্যদিকে, এটা তো আটি বাজার, আটি মডেল টাউন।
হ্যাঁ হ্যাঁ জি।
আচ্ছা, তো এইখানে আপনি প্রজেক্ট কেন নিলেন?
এখানে প্রজেক্ট নিলাম, আপনাদের অনেক ভিডিও দেখছি আর কি আমি, হ্যাঁ, দেখার পরে তারপরে দেখতে দেখতে এখানে জায়গাটা দেখলাম, তারপরে একদিন আসলাম, ভিজিট করলাম, হ্যাঁ, তো খুব ভালো লাগছে আর কি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, হ্যাঁ, হুম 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 হুম,
এই জন্য এখানে আসার পরে যখন পছন্দ হয়েছে নিয়ে নিছি তখন। এটা
আচ্ছা আচ্ছা, কিন্তু টিচার্স প্যালেস থেকেই কেন? এখানে তো আরো অনেক প্রতিষ্ঠান আছে এবং আমরা অনেকগুলো ভিডিও এর আগে দিয়েছি, অন্যান্য প্রতিষ্ঠানেরও ভিডিও দিয়েছি।
আমি অনেক ভিডিও দেখছি, দেখার পরে যখন আমি খোঁজ খবর নিচ্ছি, কারণ আমি একটা প্রতিষ্ঠান নিব, যখন একটা জায়গা নিব, হ্যাঁ, এটা তার একদিনের জন্য না, আজীবনের জন্য।
হুম হুম
তো আমার একটা বিশ্বস্তর একটা ব্যাপার থাকে, তখন আমি খবর নিছি, হ্যাঁ, আলহামদুলিল্লাহ একরামুল ভাই খুব ভালো মানুষ, হ্যাঁ, এবং তার কথার সাথে কাজের অনেক মিল, আলহামদুলিল্লাহ।
হুম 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 হুম
হ্যাঁ, আর আমার জায়গাটাও খুব পছন্দ হয়েছে, হ্যাঁ, এই কারণেই এখানে আসা এবং তাদের সাথে যুক্ত হওয়া ইনশাআল্লাহ।
হুম হুম, আচ্ছা আচ্ছা, তার মানে আপনি পুরোপুরি স্যাটিসফাইড না হওয়া পর্যন্ত তো এত টাকা ইনভেস্ট করেন না এখানে।
না না না, প্রশ্নই আসে না, কারণ হ্যাঁ আমার কষ্টের টাকা।
আচ্ছা আচ্ছা, সেটাই।
হ্যাঁ হ্যাঁ
মানে আমি এই একটা পয়েন্ট বলতে চাই, অনেক আছেন যারা অনেকে আমাদের ভিডিও দেখে থাকেন, আমি সবাইকে একটা অনুরোধ বারবারই করি যে আমরা ভিডিও করি, আমরা সাজেশন দেই, আমার মুখ দেখে আপনারা আসলে একটা জায়গায় ইনভেস্ট করে ফেলবেন, বিষয়টা যেন এমন না হয়ে যায়। কারণ আপনার কষ্টের টাকা আপনি কোথায় ঢালতেছেন সেটা আপনার নিজেরও দায়িত্ব একটু দেখাশোনা করার, আগে দেখার, আগে বোঝার যে হ্যাঁ আমি এই টাকাটা রোহান ভাই বললো আর আমি ওখানে গিয়ে টাকা দিয়ে দিলাম, বিষয়টা কিন্তু এরকম না হওয়া উচিত।
হ্যাঁ
তো আপনি সেই এক্স্যাক্ট কাজটাই করেছেন, অন্তত আপনি নিজে যাচাই বাছাই করেছেন যে ইকরাম স্যার উনি অনেক অনেস্ট পারসন এবং ওনার কমিটমেন্ট ঠিক আছে, এগুলো আগে দেখে শুনে বুঝে আপনি এখানে ইনভেস্ট করেছেন।
হ্যাঁ। এবং সব থেকে প্লাস পয়েন্ট যেটা, সেটা হচ্ছে যে ওনারা একটা প্রজেক্ট না, অনেকগুলো প্রজেক্ট, এবং এটা 10 নম্বর প্রজেক্ট।
হুম হুম হুম
মানে যেটা আমি বুঝলাম যে একটা মানুষ স্বচ্ছ যদি না হয়, হ্যাঁ, একটা বা দুইটাতে আটকে যাবে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যখন উনি কন্টিনিউ 10 নম্বর পর্যন্ত গেছে, হ্যাঁ, আলহামদুলিল্লাহ নিশ্চয়ই, হ্যাঁ, they have quality.
হুম হুম,
হ্যাঁ, আর আমি ওই কোয়ালিটি দেখে আসছি আর কি।
ওকে ওকে,
আর কমিটমেন্টও আলহামদুলিল্লাহ ভালো, হ্যাঁ, সো I am satisfaction.
সেটাই, ওকে, তো অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগলো আপনার সাথে কথা বলে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। স্যার, আমরা তো অলরেডি আটি মডেল টাউনে আপনার প্রজেক্টের সামনে আছি, তো আমি একটু জানতে চাই আপনার কাছে এই হাউজিংয়ে আটি মডেল টাউনে আসলে কি কি নাগরিক সুযোগ সুবিধা আছে?
জি জি।
আচ্ছা, নাগরিক সুযোগ সুবিধা হাউজিংয়ের অনেক কিছু আছে।
হ্যাঁ
তো আমি যদি সংক্ষেপে বলি, সেটা হলো আগে আমি আমাদের যেহেতু প্রজেক্টটা এখানে এই কেন্দ্রিক কথাটা বলে দেন আমরা প্রজেক্টের বিষয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ জি হুম হুম হুম
তো আপনারা দেখছেন এটা হচ্ছে আমাদের টিচার্স প্যালেস 10 দশম প্রজেক্ট, যেটা পাইলিংয়ের কাজ অলরেডি শুরু হয়েছে।
হুম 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 হুম
এটা 62 ফিট রোডের সাথে।
হুম হুম হুম
তো আমাদের যে বিল্ডিংটার কাজ শুরু হয়েছে ওইটা হচ্ছে সাইড রোড, এখন 12 ফিট আছে, ওইটা 20 ফিট প্রস্তাবিত রোড, শুধু আমাদের রেসিডেন্সিয়াল বিল্ডিংয়ের জন্য।
হুম হুম হুম
আচ্ছা, এখন এই প্রজেক্টটা কেন বেস্ট, সেটা হচ্ছে এটা হচ্ছে সাউথ ফেস, নাম্বার 1 হচ্ছে সাউথ ফেস।
হুম হুম এক্স্যাক্টলি। হুম হুম
2 নাম্বার হচ্ছে আপনি এই যে জায়গাটা দেখছেন এটা কিন্তু চৌরাস্তা, এটা হচ্ছে চৌরাস্তা, এটা হচ্ছে চৌরাস্তা, মানে প্রজেক্টের সাথেই হলো চৌরাস্তা।
হুম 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 আচ্ছা, এই সামনে এটা চৌরাস্তা। ওকে। হুম হুম আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 এক্স্যাক্টলি,
এই যে চৌরাস্তার যে সিম্বল এটা দেওয়া আছে। আচ্ছা, এরপর নাম্বার 3 এটা হচ্ছে মসজিদ। এটা প্রজেক্ট থেকে এখানে আসতে কিন্তু 30 সেকেন্ড সময় লাগবে, এপার আর ওপার।
জাস্ট রাস্তার এপার আর ওপার। হ্যাঁ,
আচ্ছা, এরপরে আপনি চলে আসেন, এটা হচ্ছে লেক। আমরা যদি একটু আগায় যাই, এই যে এটা হচ্ছে লেক, এটা কিন্তু ঠিক প্রজেক্টের অপোজিটে লেকটা, অর্থাৎ মসজিদ এবং প্রজেক্টের ঠিক সামনে।
লেক। হ্যাঁ হ্যাঁ লেক। আচ্ছা, অপোজিটে, ইয়েস। তার মানে এখান থেকে সরাসরি বাতাস পাবে।
জি জি, এটা তো ওপেন থাকবে যেহেতু এটা লেক।
হ্যাঁ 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 এক্স্যাক্টলি।
তো এই লেকের যে স্মেলটা এখানে পাবেন আর কি।
হুম হুম হুম
আর আমাদের এই যে প্রজেক্টটা, এটা হচ্ছে আপনার এখানে আপনার আটি মডেল টাউনের ফেজ 1 ফেজ 2 ঠিক এটার মাঝখানে আর মুখে, মানে এটা হচ্ছে ফেজ 1 শেষ, ফেজ 2 শুরু, ঠিক মাঝখানে।
হ্যাঁ, মাঝখানে। আচ্ছা, এবং ফেজ টুর মুখে। ইয়েস। হুম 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 ওকে ওকে।
তো এখানে আরেকটা বিষয় হচ্ছে যে এরপর থেকে কিন্তু আমাদের মূলত কমার্শিয়াল জোনটা শুরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কমার্শিয়াল জোন মানে এইখান থেকে যদি যারা থাকবেন ফ্ল্যাট ওনাররা, তারা কিন্তু এই যে এইখানে ওই যে সাদা যে বিল্ডিংটা, এই যে গাড়ি, এরপর থেকে কমার্শিয়াল জোন, অর্থাৎ কেনাকাটার জন্য এইখান থেকে 1 থেকে 2 মিনিট পরে সব কিছু পাচ্ছেন, এই একটা সুবিধা পাচ্ছে।
হুম হুম হ্যাঁ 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 আচ্ছা, ওকে, বুঝতে পেরেছি। ওকে,
আর একটা বিষয় হচ্ছে যে এই যে ফেন্সিং দেখা যাচ্ছে বিশাল বড় করে 400 কাঠার, এখানে কিন্তু 30 তলা অ্যাপার্টমেন্ট হবে,
হ্যাঁ হ্যাঁ। ও, 30 তলা অ্যাপার্টমেন্ট হবে।
30 তলা টাওয়ার হবে, এবং এই 400 কাঠার মধ্যে এখানে ওনারা 8টা টাওয়ার করবে আর কি।
আচ্ছা,
তো এইখান থেকে কিন্তু ওইখানে বেশি দূরে না, হাঁটার পথ সর্বোচ্চ 2 মিনিট, হাঁটলে 2 মিনিট লাগবে না, ঠিক আছে, এই একটা বিষয়।
ওকে ওকে। না, এই হাঁটার পথ। হ্যাঁ, 2 মিনিট সর্বোচ্চ, সেটাই।
আর এখানে আপনার মসজিদ আছে 11টা, খেলার মাঠ আছে, স্কুল আছে, কলেজ আছে, হসপিটাল আছে, মানে নাগরিক পার্ক আছে, নাগরিক সুবিধার জন্য যা যা কিছু দরকার সব কিছু এখানে আছে।
খেলার মাঠ আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। হুম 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 সব কিছু এখানে আছে।
তো এই কারণে আর আমি খেয়াল করছেন যে আটি মডেল টাউন মানে হচ্ছে টিচার্স প্যালেস, মানে আটি মডেল টাউনে আসলে টিচার্স প্যালেস আসতে হবে।
এক্স্যাক্টলি, সেটাই।
আর টিচার্স প্যালেস একজনে দেখার পরে আমার মনে হয় না যে কোনো রুচি ব্যক্তি অন্য কোনো প্রজেক্টে ইনভেস্ট করবে।
হুম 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 অপছন্দ হবে, হ্যাঁ সেটাই।
তো এটা হচ্ছে, তাহলে আমরা এই যে বিষয়গুলো আপনি একটু দেখাই দেন যে আসলে আমি যেটা বললাম এটা কি আছে না শুধু সবাই সরাসরি আসলেও দেখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সরাসরি আসলেও আসলে দেখতে পারবে। ওকে, তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি টিচার্স প্যালেস 6 এর একটা ঢালাই হবে, এটা রেডিমিক্স ঢালাই দেবেন, এটা বেসমেন্ট ঢালাই হবে, বেসমেন্ট ঢালাই।
রেডিমেড বেসমেন্ট ঢালা ঠিক
আচ্ছা আচ্ছা, ওকে। তো অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন একদমই আগামীকালকে এটা ঢালাই হবে। মানে তাদের টিচার্স প্যালেস 6 এর কাজের এই অবস্থা আমরা একটু দেখাই দিলাম আপনাদেরকে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এই মুহূর্তে আমরা আছি হচ্ছে টিচার্স প্যালেস 3-র সামনে, অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন। টিচার্স প্যালেস 3-র এই পাশের কাজটা কি ছাদ ঢালাই হবে?
হয়ে গেছে, এখন তিনতলা
হয়ে গেছে। আচ্ছা, তিনতলা ছাদের,
কলাম সেকেন্ড লুক চলতেছে, ঈদের আগে ছাদ হয়ে যাবে।
আচ্ছা ওকে। তো এখানে কলামের কাজ চলতেছে আমরা দেখতে পাচ্ছি তিনতলার। এরপরে কলামের কাজ শেষ হলে আবার আর একটা ছাদ ঢালাই হবে খুব দ্রুতই, কাজ অলরেডি রানিং আছে। তো দর্শক, এই মুহূর্তে আমরা আছি টিচার্স প্যালেস 4 এর চারতলা ছাদের উপরে। দেখেন অলরেডি টিচার্স প্যালেস 4 এর আগে আমরা দেখেছিলেন যে আসলে কি অবস্থায় ছিল, এখন কি অবস্থা। তাদের কাজ কিন্তু দ্রুত গতিতে আগায় যাচ্ছে। পাঁচতলা ছাদ ঢালাই হবে খুব রিসেন্ট, কলামের কাজ অলরেডি প্রায় শেষের দিকে। তো টিচার্স প্যালেস 2 এর সামনে আমরা অলরেডি দাঁড়িয়ে আছি। অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন এটার গাঁথনির কাজ শেষ, মানে এটা হ্যান্ডওভারের জন্য এখন প্রিপারেশন নেওয়া হবে। এটার আস্তরের কাজ এবং ভেতরের যে ম্যাটেরিয়ালের যে ফিটিং এর কাজগুলো আসলে লাগানো হবে সেই কাজগুলোই শুধুমাত্র বাকি আছে। তার মানে এটার গাঁথনির কাজ অলরেডি কমপ্লিট। স্যার, এটা কতদিন নাগাদ হ্যান্ডওভার দিতে পারবেন?
এটা আমাদের ডিসেম্বরে হ্যান্ডওভার দেওয়ার কথা ছিল, বাট আমরা সেপ্টেম্বরে হ্যান্ডওভার দিব ইনশাআল্লাহ।
আগামী ডিসেম্বরে? আচ্ছা আচ্ছা, আগামী সেপ্টেম্বরে হ্যান্ডওভার দিয়ে দেবেন।
সেপ্টেম্বরে, মানে ডিসেম্বরে দেওয়ার কথা ছিল, আমরা 3-4 মাস আগে হ্যান্ডওভার দেবো।
ওকে, 3 মাস আগেই করে ফেলবেন। ওকে, চমৎকার। এখন আমরা চলে যাই একদমই শেষ পর্যায়ে, আমরা চলে আসছি ভিডিও, মোটামুটি অনেকগুলো ইনফরমেশন নিয়ে নিলাম। আমরা আর দু একটা ইনফরমেশন নিয়ে আমরা ভিডিওটা শেষ করব। মূলত আপনার যেহেতু আসলে 10 নম্বর প্রজেক্ট, আপনি অনেকগুলো হ্যান্ডওভারও দিয়েছেন। আজকের যে প্রজেক্টটা আপনি শুরু করছেন, এই প্রজেক্টে হ্যান্ডওভারের টার্গেট কবে আপনার?
আচ্ছা, এটা আমরা যেহেতু 2024-এর মেতে আমরা আমাদের কার্যক্রম শুরু করেছি, তো আমরা আমাদের প্রত্যেকটা প্রজেক্ট আমরা 3 বছর সময় নেই।
আচ্ছা
3 বছরের কিস্তিতে আমরা কাজ কন্টিনিউ করি, বাট 3 বছর আমাদের এখনো লাগে নাই, এর আগেই হয়ে গেছে।
আচ্ছা, ওকে,
তো এটাও আমাদের 3 বছর সময়, অর্থাৎ 2024-এর মে থেকে শুরু, 2027-এর মেতে আমরা হ্যান্ড ওভার দেবো ইনশাআল্লাহ।
হুম হুম।